Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
শাকওয়ান জিনের ঘটনা। এক মহিলা তার স্বামীকে অত্যন্ত ঘৃণা করত, যার উপর জাদুর প্রভাবও আলামত অনেক স্পষ্ট ছিল। এমনকি সে তার স্বামী এবং তার বাড়ির সংসারকে চরম ঘৃণা করত আর তার স্বামীকে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে দেখত। পরিশেষে তার স্বামী তাকে এমন এক ব্যক্তির কাছে নিয়ে গেল যে কিনা কুরআনের কারিমের মাধ্যমে চিকিৎসা করে। সেখানে জিন কথা বলা শুরু করলো ও বলল, সে জাদুকরের মাধ্যমে এসেছে, তার দায়িত্ব হলো এই লোকটি ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। এরপর চিকিৎসক তাকে অনেক মারধর করলো, কিন্তু তারপরও কোনো ফল হলো না। এমনকি মহিলার স্বামী আমাকে বলল, সে সেই চিকিৎসকের কাছে দীর্ঘ এক মাস ব্যাপী যেতে থাকে। পরিশেষে একদিন সেই জিন আবদার করলো যে এই ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, যদিও এক তালাক, তবে আমি তাকে ছেড়ে যাব। দুঃখের সাথে বলতে হয় যে সেই ব্যক্তি তার স্ত্রীকে এক তালাক দিয়ে দেয়। এরপর আবার স্ত্রীকে ফিরিয়ে নিল। ফলে মাঝখানে এক সপ্তাহ সম্পূর্ণরূপে মহিলাটি সুস্থ থাকলো। এরপর মহিলার উপর পূর্বের অবস্থা ফিরে আসলো। এরপর সেই ব্যক্তি তার স্ত্রীকে আমার কাছে নিয়ে আসলো। আমি যখন কোরআন পড়তে লাগলাম তখন সে বেহুশ হয়ে গেল আর নিম্নের কথোপকথন জিন ও আমার মাঝে চলতে লাগলো, যা আমি অতি সংক্ষেপে বর্ণনা করছি। আমি জিনকে বললাম যে তোমার নাম কি? সে উত্তরে বলল, শাকওয়ান। আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম, তোমার ধর্ম কি? সে উত্তরে বলল, খ্রিস্টান ধর্ম। আমি জানতে চাইলাম এই মহিলাকে কেন আক্রমণ করেছিস? উত্তরে সে বলল, স্বামী স্ত্রী বিচ্ছেদের জন্য। এরপর আমি বললাম, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি, তুমি যদি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, নয়তোবা তোমার ইচ্ছা। জিন বলল, তুমি নিজেকে কষ্টে ফেলো না, আমি এই মহিলা থেকে বের হব না। এর পূর্বেও ওর স্বামী অনেকের কাছে চিকিৎসার জন্য গিয়েছে, কোনো কাজ হয়নি। আমি জিনটিকে বললাম, আমি তোমাকে মহিলা থেকে বের হতে বলছি না। জিন বলল, তবে তুমি কি চাও আমার কাছে?
আমি বললাম, আমি চাই তোমার নিকট ইসলাম পেশ করতে। যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, না হয় ইসলাম গ্রহণে কোনো জোর জবরদস্তি নেই। অনেকক্ষণ কথা বলাবলির পর সে ইসলাম গ্রহণ করলো, আলহামদুলিল্লাহ। সে জিন মুসলমান হয়ে গেল। আমি জিনকে বললাম যে, তুমি কি সত্যি ইসলাম গ্রহণ করেছো নাকি তুমি আমাকে ধোঁকা দিচ্ছ? জিন উত্তরে বলল, তুমি আমাকে জবরদস্তি করতে পারো না, আমি প্রকৃতপক্ষেই ইসলাম গ্রহণ করেছি। তবে মহিলা থেকে বের হয়ে যেতে তোমার আর কি বাধা? সে বলল যে, এই সময় খ্রিস্টান জিনের একদল আমার সামনে রয়েছে, আর আমি ভয় করছি যে তারা আমাকে হয়তো মেরে ফেলবে, তারা আমাকে ভয় দেখাচ্ছে। আমি বললাম, তোমাকে তাদের থেকে ভয় পাওয়ার কারণ নেই। যদি তুমি আমাকে কথা দাও যে তুমি সত্যি মুসলমান হয়েছ, তবে আমি তোমাকে এক এমন শক্তিশালী অস্ত্র দিব যে তাদের কেউ কাছেই আসতে পারবে না। জিন বলল, তবে এখনই দিন। আমি বললাম, হ্যাঁ দিব, তবে আরও কথা আছে। তুমি যদি সত্যিকার অর্থে মুসলমান হয়ে থাকো তবে তোমার তওবা কেবল তখনই গ্রহণীয় হবে যখন তুমি এই মহিলাকে ছেড়ে যাবে এবং অন্যায় পাপ থেকে বিরত থাকবে। জিন বলল, হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু জাদুকরদের থেকে আমি কিভাবে মুক্তি পাব? অতঃপর আমি বললাম, এটা সহজ বিষয়, কিন্তু তোমাকে আমার কথা মানতে হবে। জিন বলল, ঠিক আছে। আমি বললাম, তুমি আমাকে বলো জাদু করে কোথায় রাখা হয়েছে? জিন উত্তর দিল, যে ঘরে মহিলাটি বাস করে সেই ঘরের আঙিনায়, কিন্তু আমি নির্দিষ্ট স্থান নির্ণয় করতে পারবো না, কেননা সেখানে এক জিনকে জাদুর হেফাজতের জন্য নির্ধারণ করা হয়েছে। আর যখনই সেই স্থান কেউ জানতে পারে তখন সেই জিন জাদুকে হস্তান্তরিত করে। আমি বললাম, তোমার এই জাদুকরের সাথে কতকাল থেকে সম্পর্ক? আমার সঠিক স্মরণ নেই জিন কি উত্তর দিয়েছিল, তবে এতটুকু স্মরণ আছে যে সে 10 অথবা 20 বছর বলেছিল। আরও সে বলেছিল যে সে এর পূর্বেও 3টি মহিলাকে আক্রমণ করেছে, আর সে 3 মহিলা সম্পর্কে ঘটনা খুলে বলেছে। যখন তার কথায় আমি বিশ্বস্ত হলাম তখন আমি বললাম, এবার আমি তোমাকে সেই অস্ত্র দেওয়ার অঙ্গীকার করেছিলাম তা তুমি নিয়ে নাও। জিন বলল, সেটা কি? তখন আমি উত্তর দিলাম যে তা হলো আয়াতুল কুরসি। যখনই তোমার নিকট কোনো জিন আসতে চাইবে তোমাকে আঘাত করার জন্য, তুমি সেই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তাহলে সেই জিন পালিয়ে যাবে।
আমি জিনটিকে জিজ্ঞেস করলাম, তোমার কি আয়াতুল কুরসি মুখস্থ আছে? উত্তরে বলল, হ্যাঁ, কেননা এই মহিলা আয়াতুল কুরসি বেশি বেশি পড়তো, তাই শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। সে বলল, আমি জাদুকর থেকে কিভাবে মুক্তি পাবো? আমি বললাম, তুমি এই মহিলা থেকে বের হয়ে মক্কায় চলে যাও এবং সেখানে মুসলমান জিনদের মাঝে বসবাস করো। জিন বলল, আমাকে কি আল্লাহ সত্যি সত্যি ক্ষমা করে দিবেন? কেননা আমি এই মহিলার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি এবং আরও 3 মহিলাকে অনেক কষ্ট দিয়েছি। আমি বললাম, তোমাকে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। সূরা জুমারে আল্লাহ তাআলা এরশাদ করেন, হে আমার বান্দাগণ, যারা পাপ করে নিজের উপর অন্যায় করেছে, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না, কেননা আল্লাহ তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেন। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমতাশীল ও করুণাময়। সূরা জুমার পৃষ্ঠা নম্বর 53। অতঃপর সে কেঁদে ফেলল এবং বলল, যখন আমি এই মহিলাকে ছেড়ে চলে যাব তখন আমার পক্ষ থেকে এই মহিলার কাছে আমাকে ক্ষমা করে দেওয়ার আবদার করবেন, কেননা আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। সে ওয়াদা করল এবং মহিলার ভিতর থেকে বের হয়ে গেল। এরপর আমি কিছু কোরআনের আয়াত পড়ে পানিতে ফু দিয়ে সেই ব্যক্তিকে দিয়ে বললাম যে এই পানি আঙিনায় ছিটিয়ে দিবেন। এরপর কিছুদিন পর সেই ব্যক্তি আমাকে জানালো যে তার স্ত্রী এখন সম্পূর্ণ সুস্থ। এতে আমার কোনো কৃতিত্ব নেই, সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এবারের এপিসোডের দ্বিতীয় ঘটনা, জিনের জাদুর পুঁটলি বালিশের নিচে রাখা। এক মহিলার স্বামী আমার কাছে এসে বলল, যখন আমি এই মহিলাকে বিয়ে করলাম তখন থেকেই আমাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়, এমনকি সে আমাকে খুবই ঘৃণা করত। আমার একটি কথাও শুনতে প্রস্তুত নয় সে। তার একটি চাওয়া পাওয়া যে সে যেন আমার থেকে বিচ্ছেদ হয়ে যায়। আশ্চর্য বিষয় হলো যে আমি বাড়ির বাইরে থাকলে সে খুবই আনন্দে থাকে, আর যখনই আমি বাড়িতে প্রবেশ করি আর সে আমার চেহারা দেখে তখনই সে রাগে ফেটে পড়ে। ফলে আমি কোরআনের আয়াত মহিলার সামনে তেলাওয়াত করি। এরপর সে নিস্তব্ধ হতে লাগলো এবং তার মাথা ব্যথা শুরু হলো, কিন্তু স্বাভাবিকভাবে সে বেহুশ হয়নি। অতঃপর আমি কোরআনের এক ক্যাসেটের রেকর্ড করে তাকে দিলাম এবং বললাম, এই সূরা ৪৫ দিন পর্যন্ত শুনে এরপর আমার কাছে আসবে। ৪৫ দিন পর যখন তারা স্বামী স্ত্রী উভয়ই আমার কাছে আসতে চাইল, তখন তার স্ত্রী বেহুশ হয়ে গেল এবং তার কণ্ঠে জিন বলতে লাগলো, আমি তোমাকে সবকিছু বলবো, কিন্তু শর্ত হলো তুমি আমাকে সেই আলেমের কাছে নিয়ে যাবে না।
অর্থাৎ সে আমার কথা বলছে। সে বলল, আমাকে জাদুর মাধ্যমে এই মহিলার কাছে প্রেরণ করা হয়েছে। যদি তুমি আমার সত্যতা যাচাই করতে চাও তাহলে শয়নকক্ষে বালিশের দিকে ইঙ্গিত করে বলল, সেটা আমার কাছে নিয়ে আসো। আমি সেই বালিশ উঠিয়ে নিয়ে আসলাম এবং সেই বালিশটি খুলতে বললাম। যখন আমি বালিশটি খুললাম তখন আমি দেখতে পাই যে তাতে কাগজের কতক টুকরা যাতে কিছু লেখা রয়েছে। অতঃপর জিন বলল, এই কাগজগুলো জ্বালিয়ে দাও, আমি আর কখনো আসব না। কিন্তু একটি শর্ত হলো, আমি এই মহিলার সামনে প্রকাশ লাভ করে তার সাথে মুসাফা করব। তখন সেই ব্যক্তি বলল, অসুবিধা নেই। এরপর তার স্ত্রী বেহুশি থেকে জাগ্রত হয়ে তার হাত সম্মুখে বাড়িয়ে দিল যেন সে কারো সাথে মুসাফা করছে। আমি এইসব ঘটনা শোনার পর বললাম, তুমি এক বড় ভুল করেছ, তোমার স্ত্রীকে ওর সাথে মুসাফা জন্য অনুমতি দিয়েছ, যা কিনা নাজায়েজ এবং হারাম। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে পরপুরুষের সাথে মুসাফা করা নিষেধ করেছেন। অতঃপর এক সপ্তাহ পর সেই মহিলা পুনরায় অসুস্থ হয়ে পড়ল, আর সেই ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে আমার কাছে নিয়ে আসলো। যখনই আমি আউযুবিল্লাহ পড়লাম, মহিলাটি বেহুশ হয়ে পড়ে গেল। তারপর তার প্রতি আসর করা জিনের সাথে কথোপকথন আরম্ভ হলো। আমি বললাম, হে মিথ্যাবাদী, তুমি ওয়াদা করেছিলে আর দ্বিতীয়বার আসবে না, এরপর কেন আসলে? জিন বলল, আমি সব কিছু বলবো, আপনি আমাকে মারবেন না। আমি বললাম, ঠিক আছে, বলো। জিন বলতে লাগলো, আমি তাকে মিথ্যা বলেছিলাম যে আমি আর আসবো না। সেই বালিশে আমি কাগজ রেখেছিলাম যাতে তার বিশ্বাস হয়। আমি বললাম, মহিলার সাথে প্রতারণা করেছ। জিন বলল, শেষ পর্যন্ত আমি কি করতে পারি, জাদুর দ্বারা আমাকে এই মহিলার ভিতরে বন্দি করে দেওয়া হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি মুসলমান? সে উত্তর দিল যে হ্যাঁ, মুসলমানের জন্যে জায়েজ নয় জাদুকরের স্বার্থে কাজ করা, বরং এটা হারাম, মহাপাপ ও কবিরা গুনাহ। তুমি কি জান্নাতে যেতে চাও না? জিন বলল, হ্যাঁ, আমি জান্নাতে যেতে চাই। আমি বললাম, তাই যদি চাও তাহলে জাদুকরকে ত্যাগ করো এবং মুসলমানদের সাথে একীভূত হয়ে আল্লাহর ইবাদত করো, কেননা জাদুর কাজ দুনিয়ার জন্য অমঙ্গল আর আখিরাতের পরিণাম জাহান্নাম। জিন বলল, আমি কি করে ছাড়তে পারবো, অথচ জাদুকরের জাল থেকে বের হয়ে আসার সামর্থ্য আমার নেই। আমি বললাম, এ সবের কারণ তোমার পাপ, আর যদি তুমি নিষ্ঠার সাথে তওবা করো তবে সবকিছুই ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, কাফেরদেরকে মুমিনদের ওপর কোনো সামর্থ্য রাখেননি। সূরা নিসা 141। জিন বলল, আমি তওবা করছি এবং এই মহিলা থেকে বের হয়ে যাচ্ছি এবং আর কোনো সময় ফিরে আসব না। এরপর সে ওয়াদা করে বের হয়ে গেল আর ফিরে আসেনি। সমস্ত প্রশংসার অধিকারী কেবলমাত্র আল্লাহ তাআলা, আর তাকে ব্যতীত কেউ কারো কল্যাণ ও অকল্যাণ করতে পারে না। মহিলার স্বামী অনেকদিন পর আমার কাছে এসে বলল, তার স্ত্রী এখন সম্পূর্ণরূপে সুস্থ, আলহামদুলিল্লাহ। ঘটনা ৩। ঘটনার সময়কাল ছিল 1992 সাল। আমি তখন ক্লাস 9-এ পড়ি। একটা বিশেষ কারণে আমাকে খুলনা শহর ছেড়ে যেতে হয়। এক আত্মীয়র মাধ্যমে খুলনার কয়রা থানার চালনা এলাকার একটা স্কুলে ভর্তি হই। ওই স্কুলটি ছিল একদম নদীর পাশে। লঞ্চ গেলে ঢেউ এসে লাগতো স্কুলের দালানে। স্কুলটিতে মেসে থাকার ব্যবস্থা ছিল। বেশিরভাগ ছাত্রছাত্রী হিন্দু। আমি শহর থেকে এসেছি, তাই সবাই আমাকে খুব আদর করত। শিক্ষকরাও আমাকে অনেক টেক কেয়ার করত। স্কুলটির পাশেই ছিল টিন শেডের মেস। আমাকে একদম নদীর কিনারে একটা ঘর দিলেন। প্রতি ঘরে 2-3 জন ছাত্র থাকে, কিন্তু আমি ওঠার পর দেখি ও ঘরে কেউ নেই। স্যার বললেন, কি ভয় লাগবে এটাতে থাকতে? আসলে আমি একা থাকতেই ভালোবাসি, নিজের ইচ্ছা মতো থাকা যায়। তাই স্যারকে বললাম, না স্যার, কোনো সমস্যা হবে না, আমি ভয় পেতে পারি এটা তো বলাই যাবে না, তাহলে আমার থেকে শহরেরই মান সম্মান যাবে। স্যার বললেন, 2 মাস পর তোমার রুম আসবে। আমার রুমের জানালা খুলে দিলেই নদী। কি যে দারুণ ভালো লাগতে শুরু করলো। গ্রামটিতে তখনও বিদ্যুৎ যায়নি, হারিকেনের আলোয় পড়াশোনা। পুরো অন্ধকার ঘরে আমি কখনই ঘুমাতে পারি না, তাই রাতে মিটমিট করে আলো জ্বালিয়ে রাখি। রাতে জানালা খুলে দেই, হু হু করে বাতাস আসে। প্রচণ্ড গরমের দিনও পাতলা কাঁথা গায়ে দিতে হতো নদী থেকে উঠে আসা ঠান্ডা বাতাসে। যাই হোক, ছোটবেলা থেকে আমি বিড়াল খুব পছন্দ করি। এই মেসে ওঠার ঠিক 3 দিনের মাথায় মেসে প্রথম একটা বিড়াল দেখতে পেলাম। কুচকুচে কালো, চোখ দুটো হলদেটে, লেজের দিকে শুধু একটু সাদা রং। বিড়ালটিকে দেখে আমার খুব পছন্দ হলো। সারাদিন ওকে আমি দেখতাম না, কিন্তু বিশ্বাস করেন আমার ঠিক রাত্রের খাবার সময় ও চলে আসতো। আমি ইচ্ছে করি আমার অনেক মাছ মাংস ওকে দিতাম। ও মাথা নিচু করে খেত আর মাঝে মাঝে আমার দিকে আর চোখে তাকাতো। আমার ইচ্ছে হতো ওকে কোলে নিয়ে অনেক আদর করি, কিংবা ও আমার রুমেই থাকুক সারাদিন।
কিন্তু ওকে ধরতে গেলে লম্বা দৌড় দিত। কোনোদিন ওকে একটু ছুঁয়ে দেখতে পারিনি। মাঝে মাঝে অনেক রাত জেগে পড়াশোনা করতাম। হয়তো খেতে দেরি হয়েছে, বিড়ালটি আমাকে মনে করিয়ে দিত খাওয়ার জন্য। ও এসে ঘরের দরজা, জানালা আর বেড়াতে শব্দ করত। আমি বুঝে নিতাম ও এসেছে। তাড়াতাড়ি খেতে বসতাম, দরজা খুলে দিতাম, ও দৌড়ে চুপচাপ বসে থাকতো। আমি বেশি বেশি করে খেতে দিতাম। ও চুপচাপ খেয়ে আমার দিকে আর চোখে তাকাতে তাকাতে বের হয়ে যেত। মাঝে মাঝেই ওর চাহনিতে ভয় পেতাম, কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাতো। আমি ভাবতাম ওটা হয়তো এই গ্রামেরই কারো বিড়াল, কিন্তু আমাদের স্কুলটা গ্রাম থেকে বেশ দূরে নদীর পাড়ে। তাই আমার একদিন কৌতূহল হলো যে ও কোথায় যায় সেটা দেখতে। একদিন রাতে ও আসলো। আমি ওকে অনেক ভাত মাছ খেতে দিলাম। ও খেয়ে বের হয়ে গেল। আবছা আলোর রাত, আমিও টর্চ হাতে ওর পিছু পিছু গোপনে বের হলাম। টর্চটা জ্বালাচ্ছিলাম না, যদি ও বুঝে ফেলে। হালকা আলোতে ওকে স্পষ্ট ফলো করছি আমি। দেখি স্কুলের গেট পেরিয়ে নদীর দিকে যাচ্ছে। আমিও গা ঢাকা দিয়ে ওকে অনুসরণ করছি। বিড়ালটা সোজা নদীর পানির কাছে যেয়ে হারিয়ে গেল। আমি অবাক হলাম, কোথাও দেখছি না। হঠাৎ একটা দমকা হাওয়া এসে লাগলো আমার গায়ে। ঠান্ডা বাতাস, কিন্তু চোখ দুটি যেন জ্বলে যাচ্ছে। কয়েকবার চোখ মুছলাম। এরই মধ্যে দেখি নদীতে কি একটা লাফ দিয়ে পড়ার শব্দ। আমি ভেবেছি হয়তো বিড়ালটা নদীতে লাফ দিয়েছে। চোখ জ্বালা অবস্থায় এক ঝলক দেখতে পাই, নদীর ওপর দিয়ে কি যেন দ্রুত গতিতে নদীর ওপারের দিকে চলে যাচ্ছে। আমি দ্রুত স্কুলের দিকে দৌড় দিলাম। ভয়ে গা কাঁপছে। অন্য সব ছাত্ররা সবাই ঘুমে, তাই কাউকে ডাকলাম না। দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়লাম। ওই রাতেই প্রচণ্ড জ্বর চলে এলো আমার গায়ে, আর চোখ দুটি ফুলে গেছে, প্রচণ্ড ব্যথাও শুরু হলো। সকালবেলা স্যাররা সবাই এলেন আমার রুমে। আমি রাতের ঘটনা সব বললাম স্যারদের। বাড়িতে চিঠি দিলেন স্যার। তাড়াতাড়ি সবাই আমাকে দূরের একটা মসজিদের ইমামের কাছে নিয়ে গেলেন। ইমাম সাহেব আমার চোখে ঝাড়ফুঁক করে দিলেন এবং পানি পড়ে দিলেন। তারপর তিনি বললেন, এটা বিড়াল ছিল না, এটা একটা জিন। জিনেরা আমাদের মতোই খাবার খায়, বিশেষ করে মানুষের উচ্ছিষ্ট ফেলে দেওয়া মাছের কাটা হাড়, এসবই তাদের প্রিয় খাবার। কত জিন যে কুকুর বিড়াল রূপ নিয়ে আমাদের সামনে দিয়ে খাবার খেয়ে যায় তা আমরা বুঝতেও পারি না। ইমাম সাহেব আরও বললেন, যদিও এই জিন আমার কোনো ক্ষতি করবে না, আমার অতি উৎসাহের কারণে তার পিছন পিছন গিয়েছিলাম, এজন্য একটা খারাপ বাতাস সে আমার চোখে দিয়ে যায়। তবুও একা একা ও ঘরে আমার থাকা ঠিক হবে না।
এরপরে অন্য একটা রুমে 3 হিন্দু ছাত্রদের সাথে থাকতে শুরু করলাম। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই বিড়ালটা আর কোনো দিন আসেনি। তাই আমার ভয় বেড়ে গেল অনেক গুণ। সিদ্ধান্ত নিলাম এখানে আর থাকবো না। চিঠি পেয়ে বাড়ি থেকে আব্বা এলেন, মামা এলেন। ওনারা আমাকে ওনাদের সাথে করে ফিরিয়ে নিয়ে গেলেন খুলনার বাড়িতে। ঘটনা 4। ঘটনাটি আজ থেকে প্রায় 8 কিংবা 9 বছর আগের একটি ভয়ঙ্কর জিনের সত্য ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির সামনে ছিল একটি প্রাইমারি স্কুল। স্কুলটির সাথে বিশাল বড় একটা তোলা গাছ আছে, এখনও ওই গাছটি আছে। আমাদের এলাকার মুরব্বীরা অনেক চেষ্টা করেও এই গাছটি কাটতে পারেনি। এবার মূল ঘটনায় আসি। একদিন আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম। এমন সময় খুব জোরে জোরে চিল্লাচিল্লির আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। আমি দৌড়ে বেরিয়ে এলাম। এসে দেখলাম অনেক মানুষ ওই বড় তোলা গাছটির নিচে দাঁড়িয়ে আছে এবং দেখলাম একটা বাচ্চা মেয়ে তোলা গাছটির একটা ডালে বসে চিল্লাচ্ছে, আমাকে এখান থেকে নামাও, আমার অনেক ভয় করছে। কিন্তু মানুষ বুঝতে পারছে না মেয়েটি ওই ডালে গেল কিভাবে, আর এত বিশাল বড় গাছটিতে তার দুহাতে বের পাওয়া কথা না। যাই হোক, এখন মেয়েটিকে নামাতে হবে। তারপরে স্কুলের পাশের বাড়ি থেকে বড় একটা মই নিয়ে এসে অনেকজন ধরে তাকে কষ্ট করে মেয়েটিকে গাছ থেকে নামানো হয়। আর মেয়েটির সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে। তারপরে তাকে তার বাড়ি নিয়ে যায়। মেয়েটি দেখতে খুব সুন্দর ছিল। পরে মানুষ বলতে শুরু করে মেয়েটিকে নাকি জিনে ধরেছে এবং স্কুলের ম্যাডামরা বললেন কিছুদিন আগে এই মেয়েটি নাকি বাথরুমে অজ্ঞান হয়ে পড়েছিল। ম্যাডামরা তাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছিল, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কেন? তখন মেয়েটি বলল, আমাকে কিছু লোক ওইখানে নিয়ে গিয়েছিল, তারপরে আমার কি হয়েছে আমার মনে নেই। এখন ম্যাডামরা পুরোপুরি বুঝতে পারছে এই মেয়েটিকে জিনে এসব করেছে। তাই ম্যাডামরা সবাই চিন্তা করে দেখলো এই মেয়েকে এখানে রাখা যাবে না, যদি রাখি তাতে অন্য মেয়েদেরও ক্ষতি হতে পারে, আর এই সমস্ত বাচ্চারা এখন ওই ভয় পেয়ে আছে। ম্যাডামরা অনেক ভেবে চিনতে মেয়েটির বাবা মাকে ডাকলো এবং বলল, দেখেন, আপনার মেয়ে যদি এই স্কুলে পড়ে তাহলে আপনার মেয়ের ক্ষতি হবে, জিনেরা আপনার মেয়ের ক্ষতি করার চেষ্টা করতেছে, ওকে এই স্কুলে রাখা যাবে না। ও যদি এইখানে আবার আসে তাহলে জিনেরা তার আবার কোনো ক্ষতি করতে পারে, তাই ওকে আর এখানে নিয়ে আইসেন না দয়া করে। এসব কথা শুনে মেয়ের বাবা মা অনেক ভয় পেয়ে যায়। তারা বলে, আমার মেয়ের জান এর থেকে বড় কিছু না, আমরা আমার মেয়ের ক্ষতি জীবনেও দেখতে পারবো না। ম্যাডামরা আবার বলল, শুধু স্কুলে না, এই এলাকায় যাতে না আসে আপনার মেয়ে, তাহলে কিন্তু তার আবার ক্ষতি হবে বলে দিচ্ছি। এই কথার বেশি একটা দাম দিল না তারা। তারা ভাবলো ম্যাডামরা বেশি বেশি বলছে।
মেয়েটির বাবা মা চলে গেল স্কুল থেকে এবং তাদের মেয়েকে সাবধানও করেনি তারা। তারা দুজনে ভাবলো হয়তো স্কুলে না গেলেই হয়, এর বেশি কিছু না। একদিন মেয়েটা খেলতে খেলতে কখন যে স্কুলে চলে আসে এটা মেয়েটা খেয়ালও করলো না। তখন ওই আবার ঘটলো বড় ঘটনা। আবার আসছে দুপুরবেলা, তখন সব কিছু থাকে নীরব অবস্থায়। মেয়েটি গাছের নিচে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল এবং আবার মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। তখন এলাকার মানুষ তাকে উদ্ধার করলো, কিন্তু মেয়েটি এখনো ঠিক হয়নি। পাগলের মতো করে সব সময় মনে মনে কি যেন বলে। হয়তো সেদিন যদি তার বাবা মা ম্যাডামদের কথা শুনতো, তাহলে হয়তো মেয়েটার আজকে এমন অবস্থা হতো না। তাই সব বাবা মাকে বলবো তাদের সন্তানদের যেন ভালো করে খেয়াল রাখে।